Friends, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের অবশ্যই স্বাগত, এবং যারা নতুন এসছেন বা বিশেষ করে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর যারা ছাত্র আছেন, যদি আমার চ্যানেলে ভিজিট করেন অবশ্যই চ্যানেলটি ফলো করে নেবেন। এবং হলো অধিকরণ কারক, কারক বিভক্তির একটি অংশ হচ্ছে অধিকরণ কারক। কারক কাকে বলে আমরা জানি, কারক হচ্ছে ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে বলা হচ্ছে কারক। তাহলে কারক বিভক্তি নির্ণয় করতে গেলে অবশ্যই বাক্যের মধ্যে ক্রিয়াপদকে আইডেন্টিফাই করতে হবে। প্রথমেই কাজ হচ্ছে আপনাদের ক্রিয়াপদকে পদকে আগে আপনারা আইডেন্টিফাই করবেন, তারপরে অন্য পদের সঙ্গে যে সম্পর্কটা মেলবন্ধন করে দেখবেন, সেই সম্পর্ক অনুযায়ী কারক নির্ণয় হয়। আমি বলে দিই যে বাক্যে ক্রিয়ার আধারকে বলা হচ্ছে অধিকরণ কারক। অর্থাৎ ক্রিয়ার আধার বলতে এখানে বোঝা হচ্ছে সময়। বাক্যের ক্রিয়া যে সময়ে হচ্ছে বা যে স্থানে হচ্ছে তাকে বলা হচ্ছে অধিকরণ। অর্থাৎ অধিকরণ কারক হলো যখন ক্রিয়া সম্পাদনের সময় বা স্থান বোঝানো হয়। দেখবে বাক্যের মধ্যে যে পদের আন্ডারলাইন থাকে সেটা যদি ক্রিয়া সম্পাদনের সময় বা স্থান বোঝায় তাকেই বলা হচ্ছে অধিকরণ কারক। আমি একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। উদাহরণটি আমি বলে দিচ্ছি যে প্রথম উদাহরণ, টাকাটা রাস্তায় পড়ে আছে। তাহলে পড়ে আছে হচ্ছে এখানে ক্রিয়া, পড়ে আছে ক্রিয়া, তাহলে এই বাক্যের ক্রিয়া হচ্ছে পড়ে আছে। আমরা প্রথমেই ক্রিয়াপদটা আইডেন্টিফাই করলাম পড়ে আছে। এইবার এখানে রাস্তার তলায় আন্ডারলাইন আছে, তাহলে এই ক্রিয়াপদের সাথে রাস্তার কি সম্পর্ক, কি মেলবন্ধন, কি মেলবন্ধন কী বোঝা যাচ্ছে? পড়ে আছে, কোথায় পড়ে আছে? রাস্তায়, তাহলে স্থান বোঝাচ্ছে, তাহলে ক্রিয়া এই রাস্তায় সম্পাদিত হচ্ছে, সেই জন্য এইটা হবে অধিকরণ কারক। তাহলে সেই জন্য এটা হবে অধিক। আবার বলছি ক্রিয়াপদ সাথে ক্রিয়াপদ হচ্ছে পড়ে আছে, কি পড়ে আছে বললে এখানে কর্মকারক, টাকাটা পড়ে আছে, আমি যাচ্ছি না, আমি যেহেতু অধিকরণ বোঝাচ্ছি, টাকাটা হবে কর্মকারক। আর এখানে রাস্তায়, তাহলে ক্রিয়াপদটি ক্রিয়া সম্পাদিত হচ্ছে রাস্তায়, তাহলে এই রাস্তাটা হবে অধিকরণ কারক। ওকে বন্ধুরা, কী হলো অধিকরণ কারকে? তাহলে একটা বিভক্তি নির্ণয় করতে হয় ক্রিয়াপদের সাথে শব্দের সাথে বিভক্তি, তাহলে রাস্তায় হচ্ছে এখানে অধিকরণ কারক, এর সাথে অন্তস্থ বিভক্তি যুক্ত আছে, দেখো অন্তস্থ বিভক্তি। তাহলে অনেকে প্রশ্ন করতে পারে, যদি স্থান যদি সবসময় অধিকরণ কারক হয় তাহলে তো স্থান দেখলেই তো অধিকরণ কারক করে দেবো, কিন্তু না, সব সময় স্থান অধিকরণ কারক হয় না। কখন হবে? যখন ক্রিয়ার সাথে আধার যে সময় ঘটে যদি স্থান থাকে তাহলে তখনই হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখো এখানে হ্যাঁ, এখানে আমি একটু কাটাকাটি হলো, সরি। কলকাতা থেকে মামা এলো, দেখো এখানে দেখো এলো, এলো হচ্ছে ক্রিয়াপদ, ঠিক আছে। তাহলে কলকাতা থেকে, তাহলে কলকাতা থেকে কিন্তু এলো, কিন্তু কলকাতা এলো না, কলকাতা থেকে এলো, তাহলে কলকাতাটা হবে এখানে অধিকরণ হবে না, এখানে হবে কলকাতা থেকে আসছে, তাহলে থেকে মানে অপাদান কারক, সেই জন্য এটা অপাদান কারক হবে। আমি লিখছি না, অপাদান কারক হবে। তাহলে কলকাতা এখানে অধিকরণ হবে না, অপাদান কারক। ওকে, ছোট্ট এক্সাম্পল। সব স্থান কোনো দিনই অধিকরণ কারক হবে না, কারক তখনই হবে যখন ক্রিয়ার সাথে যে প্রক্রিয়াকরণে পদ যে মিলছে সেটাই হবে অধিকরণ কারক।